আসুন, আজ আমরা যে গাছটাতে দেখাতে যাচ্ছি সেই গাছটা একটা গুল্ম জাতীয় উদ্ভিদ। এটা জোয়ানের মতন গন্ধ আছে, কিন্তু জোয়ান গাছ নয়। জোয়ানের পাতা অন্যরকম হয়, গাছটাও অন্যরকম। পরে আরেকদিন কোনো ভিডিওতে আমরা যে জোয়ান খাই সেই জোয়ানের গাছ দেখাবো। এইটা আয়ুর্বেদিক ওষুধে ওষুধ করতে বহু কাজে লাগে। অসাধারণ ঔষধি গুণে ভরা। এটাকে অনেক নামেই আমরা ডাকি বা ডাকা হয়, যেমন indianmint, Indian borage, Mexican mint, Cuban oregano ও soup mint plant. আরও অনেক এর নাম আছে। এটা ভারত, ইন্দোনেশিয়ার আশেপাশে ভালো হয়। পাতাগুলো দেখুন একদম সবুজ, একটু মোটা পাতাগুলো হয়, ছোট গাছ। এটা আমার একটা 12 ইঞ্চি টবে আছে। যে কোনো ছোট জায়গাতেই এই গাছটা অনায়াসে হয়ে যায়। এর মিডিয়াটা 70% মাটি আর 30% বালি, এই দিয়ে লাগালেই হয়ে যায়। এটা খুবই নরম ডাল হয়। দেখুন এটার গাছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা ডালটার থেকে ঝুড়ি নেমেছে, ঝুড়ি নেমেছে এই শেকড়। এখন যেহেতু এটা বর্ষাকাল, সেই জন্যে এটা লাগালে হয়ে যাবে। এছাড়া যে কোনো সময় এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন কেমন এটার গায়ে ঝুড়ি নামছে শেকড়। এটাকে কেটে লাগালেও হবে, আবার এইরকম একটা ডগা কেটে লাগিয়ে দিলেই খুব সুন্দর গাছটা বাড়ে। এটা জোয়ানের গন্ধ যেহেতু ভরপুর, সেহেতু এটা আমরা পরোটা করে খেতে পারি, পরোটার সঙ্গে ছোটো ছোটো করে কেটে পাতাটা করে দিয়ে খেতে পারি, পকোড়া করেও পাতাগুলো পকোড়া করেও আমরা খেতে পারি।
এছাড়া যেহেতু এটা অসাধারণ ঔষধি গুণে ভরা, সেহেতু আমরা সর্দি কাশিতে এটা খেতে পারি। জলে পাতা ফুটিয়ে ভাপ নিতে পারি, যেটা আমাদের সর্দিতে গলা পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া হজমেরও সাহায্য করে। যেহেতু এটার কোনো রোগ জ্বালা নেই বা এটার কোনো পোকামাকড় হয় না, সেহেতু এই পাতাটা অ্যান্টিসেপটিকেরও কাজ করে। কোথাও যদি কেটে যায় এর রস দেওয়া যেতে পারে। তবুও যে কোনো ঔষধি গাছ পাতা খেতে গেলে ডাক্তারের একটা পরামর্শ নিয়ে নেওয়াই দরকার। এটা আমরা আউটডোর, ইনডোর সব জায়গাতেই লাগাতে পারি বা রাখতে পারি। আর পাঁচটা গাছের সঙ্গে আমরা এই গাছটা রাখতে পারি এবং এর লাভ উঠাতে পারি। এটা জল গোড়ায় বেশি জমলে গোড়ায় পচন ধরার সম্ভাবনা থাকে। জল যাতে বেরিয়ে যায় তাই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। এর একটা আসুন দেখাই, ফুল হয়। ফুলটা আশা করি দেখতে পাচ্ছেন, বেগুনি রঙের ছোট্ট ছোট্ট ফুল হয়। ছোট্ট ছোট্ট প্রতিটা ডগায় ডগায় ফুল হয় এবং এই ফুল থেকে ছোট্ট ছোট্ট সবুজ রঙের বিচি হয়, যেটাকে দানা বলি। সেটা যদি লাগাই তাও গাছ হবে। আর আরও সোজা ডগা কেটে যদি আমরা লাগিয়ে দিই যে কোনো মাটিতে যে কোনো সময় গাছটা অনায়াসে বাড়বে এবং সুন্দর হবে। এই রকম একটা সবুজ একটা গাছ হবে। কত সুন্দর সবুজ, যেহেতু বৃষ্টি পড়ছে সবুজে ভরে উঠেছে। আর পাঁচটা গাছের সঙ্গে আমরা এই গাছটাও রাখতে পারি এবং এর আয়ুর্বেদিক ওষুধ যেহেতু হয় সেহেতু তার লাভও উঠাতে পারি। শুকনো করে ডাস্ট করে এটা আমরা স্টোরও করতে পারি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভালোবেসে একটা শেয়ার, একটা কমেন্ট করবেন আর একটা লাইক আশা করি। Thank you.